Siliguri junction railway স্টেশনের বাইরে পার্কিং তৈরি করবে রেল। তবে তার জন্য সেখান থেকে সরে যেতে হবে সেখানে থাকা অস্থায়ী ব্যবসায়ীদের। সেই সমস্ত ব্যবসায়ীদের পুনর্বাসনের দাবিতে সরব হল ব্যবসায়ী সমিতি। বুধবার দুপুরে রেলের পক্ষ থেকে ওই এলাকায় সমীক্ষার কাজ শুরু করা হয়। সেই সময় ওই এলাকার ব্যবসায়ের পুনর্বাসনের দাবি তুলে ওই এলাকায় যান বৃহত্তর ক্ষুদ্র ব্যবসায়ী সমিতির সভাপতি পরিমল মিত্র, সম্পাদক বিপ্লব রায় মুহুরী, 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সঞ্জয় পাঠক সহ অন্যান্যরা।
के लिए ड्राइव के लिए एक स्टेप लिया गया है for remodelling of this area, Siliguri station. उस पर हम लोग सर्वे कर रहे हैं पार्किंग के लिए कौन से जगह पर खाली करके सुविधा, ज़्यादा से ज़्यादा सुविधा डेवलप किया जा सके, उस पर काम कर रहे हैं हम लोग। काउंसलर साहब भी हैं, सभी लोग यहाँ पर लोकल हैं, हम लोग मिलजुल के उसका रास्ता निकाल रहे हैं।
तो अभी क्या आया, डिसीजन क्या है?
आया, फाइनल किया गया है, जो जहाँ पर रास्ता बनाना वहाँ रास्ता बनेगा, जहाँ निकलना वहाँ निकलना बनेगा। प्लानिंग चल रही है अभी, फाइनल प्लानिंग हो तो बताया जाएगा।
कहाँ से कितना तक रास्ता बना रहे हैं?
नहीं, अभी अभी प्लानिंग चल रही है, प्लानिंग फाइनल होने के बाद आपको बता देंगे। अभी कुछ भी बताना जल्दबाजी होगा।
এলাকায় NJP junction, town station, বিভিন্ন রেলের যে জমিতে দীর্ঘদিন ধরে 50 বছর 60 বছর থেকে যারা ব্যবসা করছে, ছোট ব্যবসায়ীরা ব্যবসা করছে, বারবার রেল থেকে আমরা হুমকির সম্মুখীন হচ্ছি। আমরা গত সপ্তাহে দেখছি ডিআরএম আসলে উনি একটা জায়গা দেখালেন, এডিএন আসলেন উনি আর একটা জায়গা দেখালেন যে রেল পার্কিং প্লেস করবেন, খুব ভালো, তাদের রাস্তা দরকার হয়। কিন্তু পাশাপাশি ওখানে আর একটা রাস্তা আছে বড়, যেটা আমরা দেখলেন যে আমরা যে ঢুকলাম, রেলের থানা আছে ওখানে, থানার মধ্যে ঢুকলাম, বড় রাস্তা। তাহলে একটা রাস্তা হলে হয়ে যাচ্ছে, দুটো রাস্তার দরকার নাই। কিন্তু সেটাই আমরা প্রস্তাব দিলাম, কিন্তু রেলের যারা এখানে দায়িত্বে আছে তারা বলে দুটো রাস্তায়। তারপরে রেলের যে কাটিহার থেকে বড় অফিসাররা আসছে, কমল সিং সাহেব আসছিলেন, উনি রেলের বড় অফিসার, উনিও বললেন ঠিকই দুটো প্রস্তাব যাক এখান থেকে, যে অল্টারনেটিভ একটা এন্ট্রেন্স একটা আউটলেট, আউটলেট তো আমাদের আছেই, সেটাকে আউটলেট ধরে যদি একটা রাস্তা করে করা যায় এবং তাদের যারা দুজন যাই উচ্ছেদ হোক ওখান থেকে, তাদের যদি পুনর্বাসন, সেটাও বললেন পুনর্বাসন হয়ে যাবে, জায়গাও দেখিয়ে দিলেন ওখানে পুনর্বাসন হবে, তাহলে তো আমাদের আপত্তি, ডেভেলপমেন্টের আপত্তি থাকবে না। কিন্তু আমাদের একটাই কথা, প্রথম দিন থেকে আমরা বলে আসছি, রেল হোক, পিডব্লিউ হোক আর সরকারি জমিনই হোক, দীর্ঘদিন ধরে যে সমস্ত ছোট ব্যবসায়ীরা ব্যবসা করছেন, আমাদের একটাই দাবি, পুনর্বাসন ব্যতিরেকে রেখে কিচ্ছু হবে না, আমরা উচ্ছেদ করতে দিব না, এটাই হচ্ছে আমাদের দাবি। আমাদের খুব আমরা খুশি যে কালকেও আমরা আলোচনায় বসছি রেলের থেকে, আজকেও কাটিহার থেকে বড় বড় অফিসার আসে, তাদের সাথে আলোচনা হলো।